তো তোমরা কায় কেমন আছে সেটা জানাং না। তো মুই মোটামুটি আধা ভালো আছং, কারণ বর্ষার দিন, ছাওয়া ছোট, ছাওয়া ছোট নিয়ে ছাওয়া একবার গাও ভিজে ধুয়ে দাও, নিজের শরীর বারবার ভিজে, ছাগল গরু রান্দা বাড়া, মানে সম্পূর্ণ সংসারের কাজ করা হয়, তো অত বেশি ভালো না।
দেখো,
তো আজকে একনা তাও রোদ রোদ তলাইছে, বিছনে বাটি কেতা কম্বল যা আছে সব বেরকে দিছং। আর এলা আমরা আজকে হাট ছিল, হাট থেকে আনারস আনছে, আমরা সবাই মিলে বসে আনারস খাওয়া নাগছি। তা মোর বরক আজকে মোর ছাগল ছিল দুইটা, বেচে দিছং। তা মুই কং বলে না, মুই এক জোড়া কানের জিনিস বানাইম। তা কয় বলে পয়সা নিয়ে বলে কিসের গাড়ির মোবিল ভরায়। দেখো আগত পয়সাটা চাং কি কি মোক কয়। তো দেখো আমরা আনারস খাওয়া নাগছি আর মোর বরক কেন করে মুই পুছ করে নিকছং আর কি উত্তরটা মোক দেয়। আনারস খাওয়া নাগছে, মানে এমন যে মানে আর কি কং, মানে এত যে খচ্চর, খালি কলে পার যাবে, কল ঝকাইবে, যদি একবার পাকাত পিছলি পড়ে তাহলে তো মাথা টাথা ফাটি যাবে। কোটে কি জিনিস আছে সব তছনছ করে শেষ করে। মোর সুকেসের কোনো সাজার জিনিস নেই, সব নন্ট ঘন্ট। এই যে মোর বেটা রেডি হইছে স্কুল যাওয়ার জন্যে, নয়া নয়া স্কুল সাইকেল পাইছে, চলি যাবে। তো এই যে আমরা আনারস খাওয়া ধরছি, সবাই মিলে একটা বসে খাওয়া নাগছি। মুই নেড়া হাতে নিয়ে খালং। শুনো মোর বরক মুই কি কি খুশ করং। <laughs> আজকে কি কি করছে। কয় টাকা ছাগল বেচাইছে?
4700।
তা পয়সা তো আনি করে দিলেন।
পয়সা ওটা কিসের দেয়? খরচা করা যাবে মোর।
ছাগল যখন বেরকে কং, বলে এখন ঘাড় আনো তো, তখন কয় কি মোক ছাগল টাগল না নাগে, মোক ওইলে মোক ভাল না নাগে। তখন করিন না চান, কয় বলে বেচে ফেলাইম। আর এলা যখন এলা পয়সা কোনা আছে, তখন তো পয়সা কোনা বেরকে দিয়ে না চান। পয়সা কি খরচ করেন তোমরা?
পয়সা তোমার খালি নিয়ে বেড়ার দায়িত্ব, নিয়ে বেড়াবেন, পয়সা হল মোর।
ও, মোর বর ছাগল বান্ধি নিছে। আজকে যে ছাগল বেচে যাচ্ছি না, ছাগলের পয়সা কোনা যে নিছে, ওই <laughs> ছাগল বান্ধি নিছে। আর ছাগল বেরকাইলে কয় কি, বলে ইয়া কি তখন কয়, ইয়া হইলে বেচে দেওয়া হবে। আর ছাগল গরুর ঝামেলা এত রাখা যাবে না। মোক অঙ্কড়ি কয়, কয় বেচে ফেলান, মোক না নাগে তোমার ছাগল গরু। আর ছাগল আনিয়ে বান্ধি দিয়ে নিছে ঝিঙে বাড়িত। তা দেখো, কার ওই পাশে কেমন বৃষ্টি সেটা মুই জানং না। আমার এদিকে কিন্তু মোটামুটি বৃষ্টি ঠিকই হয়েছে, কিন্তু জল বান্ধে নাই। ভুন এলাং চাষেরে পায় নাই মানসি। তাই যে আমার ঝিঙে বাড়ি দেখো, ঝিঙে বাড়ি পড়ি গেছে, ঝিঙে বাড়ি পড়ি গেছে, আমার লস ক্যা। যে চারটে ঝিঙে হোক, দাম আসলে ঝিঙের, অল্প চারটে ঝিঙে পোষায়। তো ঝিঙে ঝিঙে পড়ি গেছে, আর আমরা তুলমো না, এমন হতে হবে। আর সময় নাই, এলা ভুন চাষ করমো, মরুচ ফেলামো, ঝিঙে ইয়ে গাড়মো, কি কয়, বাইগন গাড়মো, কবি গাড়মো। তো মোর বরক মুই জিজ্ঞেস করং, দেখো কয় টাকা ছাগল বেচাইছে, কি করছে, কিচ্ছু মোক আসি বল কয় নাই। তো দেখেন এলা মুই পুছ করিম কয় টাকা ছাগল বেচাইছে, কি করছে, দেখেন এলা পয়সা দিয়ে চায় না, দেখেন এলা কি কয়, শোনেন এলা।